একটু ক্ষেতটার কাছে যাই, ক্ষেতটাতে বীজ বললাম, কয়েকবার দেখলাম, প্রচুর টাকা পয়সা খরচা করলাম। ক্ষেতে যে টাকা খরচা করছি, বদলা লইতে যে দাম, একটা বদলা লও, এরে খাওয়াও, টাকা দাও। যে ঘাস টাস হইছে, ঘাস টাস তো বাঁচতে, আর এই ঘাসটা যদি না বাঁচে তো সার দিলে সব সার খাইয়ে লাগবে ঘাসে। বন যা হইছে খেতে। আজকে কি বার? আজকে তো শুক্রবার না, আজকে তো বদলা লওয়ার আজকে হাট। আজকে হাটে যাইয়া বদলা নিমু, বদলা নিয়া ক্ষেতটা পরিষ্কার করা লাগবে। প্রচুর টাকা খরচা করলাম ক্ষেতটার পিছনে। যাই দেখি হাটের দিকে যাই, দেখি ভালো বদলা কয়টা পাই।
মুখ যে খিদে নাকছে বেহে
কে ভাই ছাওয়া, তোকে এত খিদে লাগে কে?
বাবা, এই এত দূর হাঁটি আসতে আসতে মোক খিদে দিয়ে মোক শেষ পেট ভেকা হয়ে যাচ্ছে, ভেকা হয়ে যাচ্ছে, খালি চিপেছে।
তোমরা চুপ করো তো। মই যে কন করি কথা, এই মুরব্বী চাচা পাঁচ ধরিয়ে, এই চাচা বলে ঢাকা শহর বলে কদিন ধরে থাকে, অথচ দেখেন মুই খিদে জ্বালা কাম করতেছি, কাজই পাই দিছ না কয়দিন ধরে, এই কয়দিন চলবো আমরা?
আরে ওইটা
আরে এই ছাওয়া ছোট মানুষের কারো কোনো ধৈর্য নাই। মুই আজকে একত্রিশ বছর ধরে ঢাকা শহর মুই কামলা খাটি খাং, মুই চেনং না।
হ্যাঁ চাচা, তোমরা তো খালি ওদিনকে করিয়ে কইবেন, মুই দেখো না তোমরা যে কাম করি খাবার নাকছেন, কই একটা কামও তো এর মধ্যে নিয়ে দিয়ার পারলেন না, কয়দিন দেখা করে চলবো?
আইসো আইসো।
হ্যাঁ হ্যাঁ, আবার চোখেই দেখে না, সুষমা দিছে, এই কথা আমাকে আগে কর নাই কে, মুই তো ঢাকা টানু নাই,
চৌকি দেখে না।
আরে ছাওয়া, এই ছাওয়াটা বোঝে না রে মোর কথাটা।
আইসো তো তো আইসো তো
একত্রিশ বছর ধরে মুই কামলা খাটবেন না, চোখে আর কত দেখবে কোষ।
তো চোখে দেখে না, দেন আমরা কোনটা যাবো কামলা কাম খুঁজবার জন্য?
আইসো আইসো, কামের অভাব আছে।
হ্যাঁ
গাছের তলে যা বসি আগত দেখি
দেখি ওই কামলার বাজার বলে এটা আছে, এটা যে বসমো দেখি কেউ আসে নাকি,
কামলার বাজার বাজার শেষ হয়ে গেছে, আর বাজার পাওয়ান লাগবে না।
ওই একটাই বসমো, হুজুর কপালত থাকে আমার গৃহস্থ এর থেকে নিয়ে যাবে।
এটে কোনা বসিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটে কোনা বসমো
সত্য আগত বসো আগত
ওই বিড়ি টিড়ি আছে রে কারো কাছে ছাওয়া?
নাই, মুই করে ভাঙ বিড়ি। তোমার কথা শুনিয়ে মুই আজ সঙ্গে এই কামলার বাজার বসনু, যতক্ষণ পর্যন্ত একটা গৃহস্থ আসিয়ে মোক না নিয়ে যাইবে এখান থেকে কামত, অতক্ষণ মুই যাবার নম।
মুইও উঠিম নে, মুইও উঠিম নে বসনু।
হ্যাঁ দেখো চাচা, চাচা বলে কইছে এই কথা, আজকে চাচার পাশ ধরবেন নই, আজকে হাম মুই এটে বসি, ঠিক আছে, এর থেকে মুই যতক্ষণ না কইছং একটা বেলা ডুবি গেলে থেকে যাবার নই, ঠিক আছে?
ও বু না উড়িমেই না মুই,
মুই কবার না সঙ্গ দেখেন আমার কাম এটে হইবে।
মুখ টুক শুকিয়ে গেছি রে ভাই।
হ্যাঁ মুই কং চাচা তোমরা পারবেন কথা কন, একটি বসবেন, কোনো কথাই কবার না,
তো মোক তোমরা কথা কবার দিবেন নাকছেন। আজকালকে চ্যাংরা ব্যাংরা তোমার কোনো ধৈর্যই নাই।
ধৈর্য থাকবে কেন করি বেহে চাচা? তোমরা কেন এতেঙ্কা করেন? মুই তোমাক কত করি কইছং বেহে, আমাকে কিছু কাম থাকে ঢাকাত নিয়ে যান, না হলে নিয়ে যান না। তোমরা বলে কোন যে কামের অভাবই নাই।
হ্যাঁ, তা মুই কি মিথ্যে কথা কইছ? মিথ্যে এখানে দাঁড়ানে রেখে না দেখেন এলা মানুষ এলা আইসিয়া ওই চিলের মতো তোমার যেন খাপলায় নিয়ে যাইবে এলা। মুই মিথ্যে কথা কং?
মানুষের কামেই নাই, চিলের মতন আসি ধরে নিয়ে যাইবি।
এ ছাওয়া একটা বিড়ি দেশ কেনে, আনসার বিড়ি দেশ।
বিড়ি মুই কোটে পাইম?
এই দেখ
আনসার বিড়ি সাবান নাকছেন তো, বিড়ি তো শেষ হয়ে গেছে, টাকাও নাই মোর পকেটত, মুই তোমাক কোটে থেকে বিড়ি দেন? চাচা তোমরা বেহে বিড়ির জন্য খুব নিশে লাগাইছেন, বিড়ি একটা মোর কাছে আছে আছে মনে হয় না, দেখো না আছে কি নাই।
তুই ছাওয়াটা তো খুব মিথ্যে কথা কইস, একটা বিড়ি দিয়ে মুই পরি পায় তোকে দিনু না।
ভাই চাচা অল্প একটা জানি মোটা আসিল ভাই, এটা খাইয়ে দিয়ে থুসনু মনে হয়, তাকে মনে হয় আছে।
দেশ নিচে খান টঙ্গ তুলছে মোর এলা।
ভাই চাচা কি করিম ভাই, চাচা চাইছে আমার বে, চাচার বলে খুব বলে নিশে মাথা তুলছে, চাচা খাইতেছে খাও।
আর কামে পালু নে। এবারে মুই নাগে জানছুম বিড়ি নে পুকটি খান পুকটি খান নাকছে নাকছে
দূর ভাই চাচা উল্টে ব্যাগে বিড়ি লাগাইলেন নাকি? নয় ঠিকই আছে, আমাকেও একটা দেয় না, দুই একটা দিব। ও চাচা শোকনা খান না ভাই, মুই একটা টান দিয়ে দিই।
শুকটান দেখ না শুকটান।
দিবু
আজকালকে ছাওয়া ছোট মুখ ভেঙ্গাবার
মুই এলাই না দিম,
চাচা খাও
নাকছিস।
মুই এলাই না খাই,
না চাচা,
হ্যাঁ, মোর বুড়া মানুষ দেখি মুই এই ইঙ্গে ইঙ্গে করে বিড়ি টানো দেখি তুই ইঙ্গে করে টানিস, একে থাপড়ে মতে ফেলাম একেবারে
চাচা তো পুরাটা খানা লা, সেজন্য মুই না দুটো টান দিই, মোরে নিশে থামুক বে।
মুখে ভেঙ্গাস। মুই বুড়া মানুষ দেখি তো ইঙ্গে করে টানং বিড়ি কেন?
দূর বে চাচা অল্প একটা বিড়ি আছে, তাকে না টান দিয়ে দিনু, দুইটা টান দিনু যাতে আর পুরাটা না খান।
মুই ভোকতে বাসন হয়েছিল না,
চাচা দিত স্যাংরাটা গুলো খুব ভোগ নাচছে, দুইটা বিড়ি টান দে তো।
নে তুই টান দে, দুটো টান দে।
মুই না দং টান।
আরে খিদেটা মিট পেলা, দুইটা টান দে।
না সব ভোগ নাকছে দেহি, টাকাও নাই।
হোক চাচা তোমরাই খাও তো, কি আর করি বে চাচা, ভালো লাগতেছে না ভাই, খিদেও নাচছে, কোনো তো গেরস্থ আসবে না না।
আর কত আসবে?
আসবে এলা, দাঁড়াও না কেন?
এটা
কি টান দিরি চাচা দি,
এবারে কলজের বরাবর একেবারে টানটা। আস্তে বেহে আস্তে ধীরে ধীরে টানো।
চাচা নিশে নাকছে সেই নিশে,
হুম,
এ সাওয়া কথা কইস না তো, বিড়ি খাবার দে শান্তি করি না।
এদিন করে মানুষ বিড়ি খায়।
তা বুড়া মানুষ কেমন করে বিড়ি খাইবে?
হুম
তোমারগুলো চ্যাংড়া ছাওয়া ছোড়ো, এ তোমরা এই ইঙ্গে করে ধরেন, এই ইঙ্গে করে ধরি কি আর আমরা বিড়ি খাই?
দি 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 চাচা কত কোন বিড়ি আছে দি চাচা।
এ ছাওয়া বস ওটা বস
আর একটা আর একটা শুক টান দিলে বুঝি ভালো হলো।
বস, কথা কইস না, বস বস বস।
চাচা
ওই যে কার একটা আসবেন নাকছে দেখি।
বদলা লাগবে, আর নাহলে যে খেতে যে বন, এই বন যদি থাকে, এবার যদি সারটার যদি দিই, সব তো বনে সার খাইয়া লাইবে। তাই যে শাক যে খরচা করছি,
এক কাইবা আছে দেখো তো কি কয়,
চাচা আমার কানে শোনে না,
দেখিস চশমা খানে না উপর পাশ দিয়ে দেখেছে।
এ বাবা কাই ভাই তুই?
দেখে তো তিনটা রংপুরের মফিস মনে হয়। কি করছেন আপনারা এখানে বৈশা?
বাবা আমরা পেটের খিদাত বসিয়েছি আর না,
পেটের খিদায় বসিয়াছেন মানে করেন কি আপনারা?
আমরা মাঠত কাজ করি, খেতত কাজ করি মাইসের।
খেতে কাজ করেন, তাই এখানে বসে আছেন, মার্কেট তো শেষ এখন।
ও বাজার শেষ হয়েছে, হামাক কায়ও নেয় নাই, এই জন্য এই চ্যাংড়া দুইটা ধরে মুই আর এখানে বসি আছম।
যাবার কোনো জায়গাও পাইতেছি না, তাই বসি আছি চাচাক নিয়ে। আর
দেখে তো রংপুরের মফিস মনে হয়, দশ টাকার কাম দুই টাকা দিয়ে করান যাইবে, বদলাই তিনটাই লইয়া লই।
কিবা কিবা কয় ওপরে
হ্যাঁ
আচ্ছা আমার তিনটা বদলা লাগবে।
তো শালার বাটা কয় কি রে?
কি?
ওই শালার বাটা তুই কি কোস? তিনটে বলদ লাগবে মানে আমরা কি তিনটে বলদ নাকি আর না?
বসো বসো বসো।
একেবারে থাপড়া এত দাঁত ফেলে দিম একেবারে।
হামাক ফির বলদ বলদ কবার ধরছে।
এ শালার তো আসলেই মফিস রংপুরের।
তোমার বলে একত্রিশ বছর থেকে বলে এত্তি বলে কাম করেন, এত্তি কাম করেন।
আরে বাবা তোমরা চুপো তো। এই আমাক গুলো বলদ কোষ কে তুই?
আরে না, তোমাদের তো বলদ কই নাই, আমার মোর বাড়ি হইছে বরিশাল।
বসতো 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 যখন কি কয় আগত
বরিশাল সালে কামলারে বদলা কয়,
আমাক নতুন পায়া মনে হয় করবেন লাগছে মানুষটা, বুঝছেন?
আবার বলদ কোষ?
বলদ না, বদলা বদলা।
বদলা বদলা এটা আবার কি খায় না মাথায় দেয়?
হ হ, এই যে তোমরা যে বলো না,
মদনা মদনা মানে ওই যে বদনা হাগি শোষে না এমন করি ওই সেই দিয়া কবার ধরছে হয়।
আল্লাহ,
আরে না
এ আমরা কি বদনা?
আরে না, এটা না, তোমার দেশে যে তোমরা যে কাজ করো এটারে কি কও?
কি কামলা? কামলা, হ্যাঁ আমরা রংপুরের কামলা।
তোমরা কামলা কও না?
হ্যাঁ কামলা।
রংপুরের কামলা, আর মোরা কই বদলা
ও
আমরা কই কামলা আর তোমরা গুলো এখন
বদলা।
ও চাচা এক্সেন কি ঘটনা ঘটছে, মুই সেই জন্য তোমাকে বল, ঢাকা থেকে তোমরা এগুলো কথা বোঝেন না ভাই।
তোমার আরো কথা ভাই।
এখন আমার
ঢাকাত মুই ঢাকাত থাকাও ঠিক আছে, সারা যেমন আমরা তো কামলাই চিনি, এমরা যদি আসি আবার বদলা কয় তা আমরা কেমন করে বুঝবো?
হুম, তোমরা কি এই যে আশি বছর বয়সে তোমরা কোনদিন শোনেন নাই বদলার কথা? আর হামাক তোমরা নিয়ে এসে এই যে অল্পের না শুনি না মারা আমার ডাঙ্গা ডাঙ্গি বাঁচলো এই জায়গা, একজন নাকটা ফাটে ফেলাইলো হয়,
মুই তো ওকে এলাই শেষ করে দিনু হয় এলাই,
তাহলে আমাকে কি বাঁধি ছিল না হয়?
থাক থাক হয়েছে, এলা হয়েছে, মুই তো আর ঘুষাং নাই, ঘুষাই চমকি।
আর টুটিটা ধরে ঠেপবানু হয় কিন্তু এলাই দেখেন না।
থাক থাক।
তেন হলো এখন আমার তিনটা দুই তিনটা বদলা লাগবে।
হ্যাঁ
মোর খেতে অনেক বন হয়েছে বুঝছো, মানে বনগুলা বাঁচা লাগবে, ক্ষেতগুলো পরিষ্কার করা লাগবে।
মানে বন হইছে মানে সুন্দরবন?
না না ওই যে ঘাস টাস হয় না ওটি হয়েছে।
ও ঘাস হইছে।
মুই মনে করছি নাকি মনে ওর বোন আছে মনে হয় পাশাপাশি করবেন লাগবে, তাকে মনে হয় কয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
চুপ তো, মুই তো মনে করছো সুন্দরবন মনে হয় ওই যে খেতত মনে হয় সুন্দরবন হইছে।
ও
না না ওই যে ঘাস হয়েছে, ঘাস ঘাস, হ্যাঁ ঘাস টাস পরিষ্কার করবো একবারে বাইসিয়া খুব সুন্দর করে পালা বাইলে।
ঘাস ঘাস কি কয়, আমরা হইলাম একেবারে বিখ্যাত
হুম,
বিখ্যাত কামলা।
কামলা। এই আমরা যদি একটা করে পাই ধরি না, পাই পাই বোঝেন তোমরা?
হুম না আমরা বুঝি পালা পালা এক পালা বাইসে যাবা।
ও
ওই যে লম্বায় লম্বায়,
ওই হ্যাঁ যে মনে করো
হ্যাঁ লম্বায়।
হ্যাঁ
মনে করো মুই একটা কোনো বসছ না, মনে করো মুই এই দুই হাত জায়গা এই ঘাস বাসি বাসি যাম না, আমরা এটা কই পাই।
হুম হুম হ্যাঁ পাই গো, আর আমরা কই পালা।
হ্যাঁ আমরা যেই পাই ধরি না একেবারে ওই পাইতে একেবারে কোনো ঘাস থুই না, একেবারে ঘাস পরিষ্কার করে বাঁচি যাই আমরা, সেই কামলা আমরা।
পালা
ঠিক আছে, তোমাকে দেখে কিন্তু তোমারে দেখে ভালো মনে হয়, মুরব্বী মানুষ
আমরা ভালো, আমরা মোর ভাতিজা,
আমরা তো ভালোই তো,
ভালো হইবে না,
ভালো।
এগুলো মোর ভাতিজা হয়।
আমরা জীবনে সবসময় খালি কামড়ে খালি খালি ইরি খেতেই নিরাই, পাট খেত নিরাই, তারপরে শাক খেত নিরাই, সব কামে বাড়ির কাম বন্ধ করিবার পাই মুই।
এবারে আবার তোমার বাড়ির খেত নিরে দিবার পারবে, খুব চালাক আমরা দুইজন।
হ্যাঁ,
কিনছি এই চক।
আল্লাহ, আমরা তাহলে মেলা বড় লোক।
এতলা টাকার মালিক।
খাওয়া দাওয়া ভালো দিবার পাইবে, কথা ঠিক করি।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, এই চক সব কিনছি, আরো বাড়ি করছি, দেশে মাছের খামার আছে।
ও এই এমাক দিয়ে তোমরা শোক কাজে করে ব্যাপার বুঝছেন, এরা খুব ঘাস বাঁচতে পারে। ঠিক আছে
তাই এখনই ওই তোমাকে টাকা পয়সা কয় টাকা করিয়া
বাবা, আমরা তো ওই অম্পুরত তো আমরা কামলা খাটি, কটেকোনা তো হামাক আট আটশো নয়শো এক হাজার টাকাও কামও দেয়, আবার দুই বেলা খিলায়ও হামাক, সকালবেলা নাস্তা খিলায়, আর ওই দুপুরবেলা ওই ডাল ভাত ভর্তা এগুলো যেগুলো দেখে আর কি, ভাত হইলেই হয় আর কি।
বলছি। এখন শোনো, আমার এখানে ঘাস টাস বাইচতে দেবা খুব সুন্দর করে মোড়ানে বুঝছো, পালা বাইল পাঁচশো টাকা করে হাজিরা দেবো।
কে বেহে চাচা, তোমরা এখানে খালি ভাত আর ডাউলের কথা কইলেন, আমার বিড়ির কথা কেটা কইবে?
ও
ওটা কথা ভুলেই গেছি।
হুম, আমার বিড়ি না হইলে চলে না একবেলা।
ওই ওই শোনো তাহলে তোমাক কই আমরা, ওই যে আমাক তিনজনাক তিন প্যাকেট আনসার বিড়ি দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
বিড়ি কি সিগারেট?
এ আবার সিগারেট মারাইছে, আমরা সিগারেট খাই না, সিগারেট খাই না, বিড়ি বিড়ি আনসার বিড়ি, আমরা সিগারেট খাই না, সিগারেটের মেলা দাম। তোমরা এলা আবার আমাকে একদিন সিগারেট খাওয়ায়া আবার ওই আমার টেস্ট মারি দাও, আমরা আবার এই কামলার টাকা দিয়ে খেলি সিগারেট কিনতে যাইবে। আমরা আনসার বিড়ি খাই, আনসার বিড়ি।
চাচা একটা একটা ম্যাচও দিবে আর কন ভাই।
এগুলো দেখছি একেবারে মফিস।
এলা ওটা এলা দেবে এলা, আগে আমার ওই যে কামলার দর দাম ঠিক করে নেই না।
এখন শোনো, আনসার বিড়ি দেবো আর টাকা দেবো পাঁচশো করে তোমার গাজিরা।
না এই তার চেয়ে আমার তো অংপুরেতে ভালো। হ্যাঁ ভাইস্তা, তা অংপুরেতে ভালো নাই, তা আমরা আবার ঢাকাতে আসলো কি করবে আর?
হ্যাঁ কত ভালো মুখ
আসলো তোমরা যে ঢাকা টোকা দেখলা ভাল লাগলো না?
এ বাবা দাঁড়া তো, আমাকে আবার ফোন দিছে, দেখ তো এলা এমনি মোবাইলের টাকা ঢুকে নাই, কাই আবার ফোন দেয় আমাক গুলা।
কাই কাই ফিরে
বদলার আবার ফোনও আছে।
আছে না,
কিটা ভাই তোমাক চাচা ফোন দিছে,
চেনং না বে, কার বা নাম্বার, বন্ধ করি থং মোবাইল,
তো চোখেই দেখে না।
বন্ধ করো তো, বন্ধ করো, এই কামের সময় ডিস্টার্ব করে দেয় খালি।
বন্ধ করি থং। এমনি এমনি আমার কাম কাজ নাই, মাথাত বাড়ি, পেটত ভাত নাই। এ বাবা শুন,
তাই শোনো, এখন তো তোমরা তো কামলা দাও, তোমার আবার চোখে আবার সানগ্লাস কা?
এইবার তো হয়েছি।
দূর ভাই, তোমরা কেন বুঝেন না, চাচা আমার আশি বছর ধরে কাম করে করে সর্দার হইছে এখন, সেই জন্য সর্দার হয়ে এখন চোখে চশমা দিছে, সবাই সম্মান করে।
শুন
সম্মান করি কথা কইবেন, আমার চাচা নয়।
কামলার আবার সর্দারও আছে, আবার সানগ্লাসও আছে।
অমন করি কয় না,
কি দেখে না, চোখে কোয়া যাবার নাই চাচা, এটা কোয়া যাবার নাই কেন?
এই শালা, এই তোমার ফাঁস ফুস করে কি কব না তুমি শুনবার না শুন না।
দূর ভাই চাচা, তোমরা চুপ করে দেখো তো, কই নো তোমরা সর্দার সর্দার হয়।
মুই সর্দার। হ্যাঁ মুই তো একত্রিশ বছর ধরে কামলা খাটং, ঢাকা শহরত থাকো আশি বছর। ঠিকই কইছিস, মুই তো সর্দার।
হ্যাঁ
আচ্ছা হোক, এখন সর্দার হওয়ার যা হোক, এখন চলো খেতে চলো, যাইয়া কাম করো।
হ্যাঁ চাচা চলো যাই।
এই শুন, তোমরা কয় টাকা কইছে তুই শুনছিস?
কত কইছে?
তোমরা কইছে যে চারশো আর একশো কত হয়,
পাঁচশো।
পাঁচশো
পাঁচশো টাকা হামাক দেবে বলে একজনা করি।
দূর ভাই চাচা,
তা হচ্ছে তো আমার অংপুরতে ভালো।
ও বুড়োতে আমার কত সুন্দর কোনো কিছু করা লাগে না, তুই গরম ভাত খিলাই বেলা, ঠান্ডা ভাত খিলাই বেলা নিয়ে যায় না।
এ বাবা ওগুলো থাক, আজকে যখন দেরি হয়ে গেছে তোমরা আমাকে ওই যে পাঁচশো আর দুইশো কয়শো হয়,
সাতশো
সাতশো টাকা করে দেন বে।
না, ওটা পারবো না। পাঁচশো আর একশো কত হয়?
ছয়শো।
ছয়শো কয় চাচা, ছয়শো।
আজকে থাক মেলা বেলা হয়ে গেছে, আজকে ছয়শো করে করি।
ছয়শো টাকা ওর কাম।
ও
এরপরে শোনো ভাই, তোমরা যদি কাম আমার ভালো দেখেন কালকের থেকে কিন্তু আটশো করে দেবেন।
হ্যাঁ হুম
হ্যাঁ সাতশো দেবেন কালকে, কালকে সাতশো দেবেন।
না ছয়শো আর একশো দেবো। হ্যাঁ হ্যাঁ কালকে দিব। আগে কাম তোমরা ভালো করো মোর খেতে, হলে মুই খুশি হইলে মুই তোমাকে টাকা দেবো প্রচুর। এই শখ সব মোর।
চলো ওর টাকা কোনা মারি নেই, কাম কোনা করিয়ে টাকা কোনা মারি নেই।
চাচা
হাঁটো
আসো।
ওই আইসো।
হোক যাই,
হাঁটো।
শোনেন, এই ক্ষেতটাও আমার, ঠিক আছে? এই ক্ষেতটা বাঁচবেন, ঠিক আছে? ওই যে বোন আছে, বোন দেখছেন,
খেত খেত কি খালি একটা না আরো খেত আছে?
এইটা বাঁচবেন আজকে, আজকের মধ্যে এইটা বাঁচিয়ে শেষ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
কালকে ওইটা ওরাও আমার, পরশু দিন হয়েছে ওইটা, হ্যাঁ এর পরের দিন হয়েছে ওইটা,
ওটাও খেত আপনার? ওটাও? ও তো মেলা খেত আপনার এখানে তো রেগুলার কাজ আমার চলবে তাহলে আর না।
আরও আছে। হুম, খুব সুন্দর করে তোমরা এখানে কাজ করো,
তাই দুই দুই টাকা কম হোক, এক এক নাগারে কয়েকদিন কাম কর্ম হলে আর না।
হ্যাঁ
পনেরো বিশ দিন কাম চলবে।
যাক
ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু ঠিক মতো কাজ কাম করছো কিন্তু,
কোনো কোনো চিন্তা করবেন লাগবে না, হামা দুজন যেটা আছি না, চাচা আছে, কাম ফসং করি করে দেবো একেবারে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আবার ফাঁকি বাজি কিন্তু না।
না আমরা ফাঁকিবাজি করি না।
চাচা ধরো তো, ধরো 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 ধরো, শুরু করো,
দূর ভাই, তোমরা কথা দেখেন একটা ঘাসও পাবা না।
ধরো তো টপ টপ করিয়ে দেখেন, খালি মুই খালি ফসফস করে তুলি ধরছুম ভাই, সে ফসফস করে তুলি ধরছুম।
চাচা ওর ভাই একটা গান কইস না কে?
হ্যাঁ গান কব, মাইসের কামত আসছেন, ফাঁকিবাজি করেন না তোমরা।
দূর ভাই একটা গান কোন, তোমরা আগে কালে সেই কত সুন্দর সুন্দর গান বলে আসিল আগে, সেই গান একটা কর ধরেন না কেন?
গান পরে ধরি, আগে এখানে নিরাও কেনে মানুষটা এখানে কাম দেখে দিয়ে যাবারে পারলে। এলা যদি তোমরা গান টান ধরেন তাহলে কব তোমরা কাম নয়, ফাঁকিবাজি করে টাকা নেবে এলা।
নয় ভাই কোন তো
মুই খালি কামে করে ধরছুম, খালি ঘাসে উপরে ধরছুম। আর কতনে যে এই আইসি ফির ভাত ধরিয়ে মুখ যে ভোগ নাকছে,
দূর ভাই, তোমরা কেন ভোগের কথা কয় কেন, মোক আরো কেন ভোগ বাড়ে দিলেন তোমরা কেন?
হাত পাও গুলো মন নুলে হয়ে যাচ্ছে, ছাড়ি দে।
একটা করি পাই আগে তোমরা শেষ করবেন নন, মানুষটা গেল ভাত তো রান্না করবে তারপরে এলা নিয়ে আসবে।
কি কোন বে চাচা, তিনটে পাই নিলে শেষ করে দিয়ে দেন, মাছ কত বলছ তাও কয় বলে এটা পাই শেষ করো নাই।
হাও কথা না কয়া কাম করো তোমরা, ছাওয়া ছোট বেশি কথা খন
চাচা না মিশছে না গান কো ওখানে বেহে মিশছে না কো।
কম
হ্যাঁ আগের যুগের না গান না নাই, আশেপাশে কাউ নাই না,
তা নাই। দেখিস আবার এই বিপদত ফেলাইস না মোক কিন্তু।
নাই কাউ নাই না মিশছে না, চুপ করে না ধরো চাচা গান কইবি।
কম কমে ছাওয়া কমে না গান কম।
হ ক বে চাচা, তোমার কেন কথা বে?
ও দয়ার আবরে হে, ও দয়ার আবরে মোর সাঙ্গা গালত মশা কামড়াইছে। আহা, ও দয়ার আবরে মোর সাঙ্গা গালে মশা কামড়াইছে, মশার কামড়ে মুই ঘরত দিনু ধুমায়া। আচ্ছা মাইসে কামত নিছে, আমরা গান শুনি আর নাচপেন নাচছে। আরে কোনা হাই,
দূর ভাই চাচা, অল্পে না শখ করি নাচবে ধন্যু, তোমরা গান খান বন্ধ করে ভাগি দিলে না,
তোমরা নাচবেন এলা, তোমার বাড়ির যারা নাচে না এলা তো তোমরা
মুই যে ভয় পাইছো।
মানুষের ঘাস বাসবে আছে নাকি? ঘাস বাসো, টাকা কোনো হালাল করি না মানুষের থাকি।
ধর তো চাচা, ধর গানটা ধর তো।
ও দয়ার আবরে মোর সাহাঙ্গা গালে মশা কামড়াইছে, মশার কামড়ে মুই ঘরত দিনু ধুমায়া, তবু জারুয়া মশা কেমন করি খাইছে গালের সুমা। দয়ারা বহরে, ও দয়ারা বহরে মোর সাহাঙ্গা গালে মশা কামড়াইছে, ও দয়ারা বহরে মোর সাহাঙ্গা গালে মশা কামড়াইছে। এ সাওয়ারা কেমন লাগে গান কোনা?
এই সুন্দর হয়েছে চাচা।
এখানে হল মনে করো আমার একেবারে পুরানা গান, বুঝছেন?
হ্যাঁ
ওই যে ওই যে রংপুরের এগনে এগনে গান, ওই যে পুরানা গান এগনে।
আরে আমার গুলো এখানে তোমরা এখন ডিজিটাল যুগে ছাওয়া পাওয়া, তোমরা তো ডিজে গান ছাড়া শোনে না।
কি কোন ভাই চাচা, তোমার আরো কথা, আমরা গান ধরলে তোমরা পাগল হয়ে নাচবে না রে।
আচ্ছা থাক, মুই গান গোনা শেষ করবেন নাকি?
কোন কোন
ও দয়ারা বোরে মোর সাহাঙ্গা গালে মশা কামড়াইছে, মশার কামড়ে মুই গেনু শ্বশুর বাড়ি, আরে মশার কামড়ে মুই গেনু শ্বশুর বাড়ি, তবু জারুয়া মশা টাটিতে পড়ি, আবাস তবু জারুয়া মশা টাটিতে পড়ি করে জরা জরি। দয়ারা বহরে, ও দয়ারা বহরে মোর সাহাঙ্গা গালে মশা কামড়াইছে, ও দয়ারা বহরে মোর সাহাঙ্গা গালে মশা কামড়াইছে। মশার কামড়ে মুই গাত দিনু খেতা, তবু জারুয়া মশা যায়া কয় মোক পিম্পিরিতির কথা। দয়াহারা বহরে, ও দয়াহারা বহরে মোর সাহাঙ্গা গালে মশা কামড়াইছে। আচ্ছা বস বস বস, আল্লাহ কি করবেন নাকি গান কই কই আবার নাচিয়া ডেকো না, গৃহস্থ যদি আসি দেখে আমাকে টাকা দেবে। ও দয়ারা বরে মোর সাহাঙ্গা গালত মশা কামড়াইছে।
মাঝে মাঝে ওরা না মনে না ঝো করে ঝো করে,
আরে তোমার একটা ঝোঁক ওঠে, পেটত নাই তোমার ভাত, তোমার ঝোঁক ওঠে না।
ওইটা কথা কর না তো গান।
এ এইখানে এইখানে জায়গাতে আসো, এইখানে জায়গাতে আসো, এইখানে জায়গাতে আসো।
এইখান জায়গা ওবাখান শেষ করে দিছুম।
এ এই নম্বর বসো, এই নম্বর নেমে, হ্যাঁ বসো বসো।
হ্যাঁ হ্যাঁ
তোমরা তো আজকালকে ছাওয়া ছোট, এই যে মুই যে গান কোনা কোনো এনে গানের তাৎপর্য আছে।
হ্যাঁ চাচা, তোমরা একটা কথার মতন কথা কইছেন ভাই।
তোমরা ডিজিটাল যুগের পোলাপান, এ এটা গান কও দেখি তোমরা কি গান কও।
ওই গানগুলা শুনিয়ে মোর আরো খিদে বেশি নাগিল।
মুই একটা গান কই, ওই কলসি আমার সেদা হইয়া গেছে পানি থাকে না, কলসি আমার সেদা হইয়া গেছে পানি থাকে না, সীসা গরম করিয়া
তুই একটা ডিজে গান ধরতো।
বদলা হইছে, একজনে গান গাও একজনে নাচে।
তো করে কইলাম যে তোরা কাম কর, নাচানাচি করিস না। এখন বেড়ায় যে দেখলো কি হইব, হ্যাঁ টাকাটা আজকে বালের মাথা দেবে হামাক গুলে।
মু তো সেই কথাটাই কোনু যে তুই গান করিস না তো।
খাওয়ান লাগবে, বিড়ি দেওয়া লাগবে, একজনে গান কয় একজনে নাচে।
চাচা এনা টপ টপ করে হাত খানা খান নড়ে নড়ে না কাম খানা করি শেষ করে দাও।
হালার হালারা
শেষ করে দিব লাগা নাই না দেরিতে উঠবো
কি করছে, এই যে ঘাস এই যে পালাইছে, এই পালা বাঁচতে কিনা
এই ফির কি কবা তোর রে?
পালাই, এইটা কার? এই পালাটা কার?
কানার।
কানা রে, এই পালা কার? এই পালা
ওটাও তো কানার,
ওই পালা কার?
ওটাও কানার।
ও পালা কানা, এ পালা কানা, এ পালা কানা, এই কানারা কেডা?
ওই চাচা
চাচা আবার কানা মানে?
কেন চাচা কানা নয় তা কি?
কে যখন তোমাকে বদলা আনি তখন না তোমরা কইলা যে সানা চাচা একত্রিশ বছর কাজ করে, সেই জন্য প্রমোশন হইছে।
তোরা তো ততেরই কথা ওটা।
ঠিকই তো আছে, চাচা একত্রিশ বছর ধরে কাম করে, তো চাচার ইয়া ইয়ে হয়েছে না, অভিজ্ঞ হয়েছে না? চাচা আমার সর্দার চাচা।
ওটা করছে কানা, এটা করছে কানা, এটা করছে কানা, তাই তোমরা করছো কি?
হ্যাঁ, ওই ঝিটে ঝিটে ঘাস নাই সেগুলো আমরা করছি।
এ ভাইস্তে, হ্যাঁ তোমরা এই যে গৃহস্থর কাছে হ্যাঁ মুখ যে অপমান করবেন রাখছেন, এই পালা বাসছে কানায়, ওই পালা বাসছে কানায়, এই পাই কানায়, ওই পাই কানায়, সবে যদি মুয়ে কন্নু, তা তোমরা দুজন কি বাল ফেলাইছেন?
হ্যাঁ চাচা।
আমার এই যে ফাঁকা খান, এই যে এই যে সকসকা জায়গা খান, এই যে এলে কর্ণ।
আচ্ছা হোক, সন্ধ্যাবেলা টাকা দেওয়ার সময় বুঝামুনি। আচ্ছা তোমরা কাম শেষ করে সন্ধ্যার সময় আসো টাকা নিতে।
আচ্ছা চালু করো, চালু করো।
হাত নাড়াও, হাত নাড়াও।
টপ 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 করিয়া করিয়া শেষ করে দিয়ে যাই।
আচ্ছা ভাইস্তে, এ তোমরা টাক টুক টাক টুক টাক টুক ঘাস এনে ধরেন অনে ছাড়েন, আর দোষকে মোট দেনেন।
হ্যাঁ হ্যাঁ, আমার তো ওইটা কামই যে আমার শখ সকা যায় এখন আমার টপ টপ করিয়া শেষ করে দেবো।
এগুলো কথা মুই তোমাক গুলো নিয়ে আসছং, আর তোমরা মুখে ফাঁসাই দিবেন নাকছেন। মুই তো কত সুন্দর করে ঘাস বাঁচবেন নাকছং,
তোমাক কোনটে হামা ফাঁসাই নবে হে,
দূর ভাই চাচা,
এই কবার নাকছেন যে এটা ওটা পাচ্ছে কায় কানায়, ওটা পাচ্ছে কায় কানায়। মুই এনে চোখে কম দেখো দেখি কি সবগুলা দোষ মুখে দেবেন তোমরা।
নোয়াই ভাই চাচা, তোমরা কেন বুঝেন না, আমরা হচ্ছি জুয়ান চ্যাংরা, বুঝছেন? আর তোমার হচ্ছে না ওই যে চোখে যে একবারে আশি বছর বয়স হয়ে গেছে, তোমরা না চোখে কম দেখেন, তোমার দোষ দিলে আমরা না বাঁচি যাবো, সেই জন্য তোমারই দোষ দিছি ভাই।
এলা ওমরা যদি এলা মুখ টাকা না দেয়,
আমরা খালি এমন এমন করে টপর টপর করে খালি দৌড়িয়ে খালি ফাঁক ফাঁক করে শেষ করে দিন।
দেখ
এলা গৃহস্থ যদি এলা মুখ টাকা না দেয়, এলা মুই কি করিম?
টাকালা আমরা নিয়ে দিব ওলা, কয়া বুঝি সুঝি কয়া নিয়ে দিব ওলা, আপনি তুমি দিবেলা টাকা।
আপনি দেবে এলা, আপনি দেবে এলা।
হয়েছে হয়েছে, পাইকোনা ঠেকাও, ঠেকাইয়া যাই,
আরো আম বেলাও ডুবি যাচ্ছে,
বেলা ডুবি যাবার নাকছে, ঠেকাও ঠেকাও।
শেষ শেষ, এই তো আর অল্প না আছে, এই এলা কাম শেষ আমার।
কাল ফিরে আবার আসবো। লোকটা ভালোই আছে ভাই,
তোমরা নাচানাচি শুরু করছেন, এলা কালকে হামাক নেয় কি না আল্লাহ জানে।
আপনি নেবে, আমার কাম দেখলেই হয় নেবে।
আহ
হ্যাঁ বাসা শেষ চাচা।
তো চলো যাই
হ্যাঁ আসো,
আরো হ্যাঁ,
ভাইস্তে, কাম তো শেষ হল, গৃহস্থ এলাও কই?
গেরস্ত বাইর হইবে এলা, এই আসবে না আইছি গেটের সামনে, ওই
ওই তো ওই তো বেড়াইছি
ও যে
যে গেরস্ত বাড়াইছে,
আসছে।
এ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই
ও তোমরা আসছেন?
আমার এড়ে আসছি,
আইছেন?
কাম তো শেষ করছি বলছেন, ওইখান যেখানে দেখা দিচ্ছেন না ওইখানে আজকে শেষ করছি, এলা কালকে আইসে এলা এইখান ধর্ম আবার।
হ্যাঁ, কালকে মোর এই ক্ষেতটা বাঁচা লাগবে।
আচ্ছা ঠিক আছে,
লাউ খেত,
বাঁচি দেবো বাঁচি দেবো। হ্যাঁ লাউ খাত লাউ খাত।
লাউতে কিন্তু অনেক দাম।
হ্যাঁ
হ্যাঁ
আমার যে সার ওষুধ যা গেছে পর্যাপ্ত পরিমাণে।
তো দেও এলা বাবা টাকা দাও।
লাউ কি লাউ কি কদু কদু কয় লাউ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। চাচা এই আঠারোশো টাকা তোমারে দিলাম, এই সব টাকা তোমার, কাজ করছো সব তুমি।
হ্যাঁ
এই পেলা বাচ্চা কেটা কানা, এই পেলা বাচ্চা কেটা কানা, এই পেলা বাচ্চা কেটা কানা।
মুই তো কও নাই হে, ওমরাই কইছে।
ওমরাই কইছে না?
হ্যাঁ
তাহলে ওরা যদি কইয়ে থাকে সব কাম করছো না তুমি, তা সব টাকা তোমারে দিলাম, এলা যাও, ঠিক আছে?
তাহলে আমরাও তো ভাগ পাবো।
আমার টাকা?
তোমরা কি কাম করছো? সব জিজ্ঞেসি, এই ফেলা বাঁচতে কেনা কানা, এই এই ফেলা বাঁচতে কেনা কানা, তাই তোমরা কি করছো?
দূর ভাই, তোমরা তোমরা যাও তো ভাই, আমরা আলা চাচার কাছ থেকে টাকা নেবো আলা আমরা।
এই সব টাকা তোমার, সব কাম করছো তুমি, সব টাকা তোমার, অগো কোনো টাকা দেবা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে কি মুই এখন খাইম কি তাইলি?
আর চাচা টাকা দিবে।
দেবে তো?
হ্যাঁ ও চাচা খারাপ, তোমরা কেন টাকা নিয়ে কিন্তু যাবার নাকছেন?
মুই যাবার নাকছো মানে?
তাহলে
তা মুই বাড়ির যাবার নং?
তো টাকা দেবেন না?
বাড়িতে টাকা দিবে না, আমরা কাম করি নাই।
তোমার টাকা এলা তোমাক মাহাজনে দেবে, মুই কে তোমার টাকা দিমেলা?
তোমাকে আঠারোশো টাকা দেয় নাই মহাজানে?
তা আঠারোশো টাকা দিয়েছে, এলে তো মোর কামের টাকা।
তোমরা একলা কি কাম কাম করছেন? আমরা কাম করি নাই।
মুই একলাই কাম করো নাই। তোমার অনেক না, যখন এই গৃহস্থ গেল মহাজন, মহাজন কইল এই পাই নিরেইছে কাই, কয় কানায়, ওই পাই নিরেইছে কাই, কয় কানায়, এই পাই নিরেইছে কয় কানায়। শোকে ধরে মুই কাম করছো তো শোক টাকা মোর নয়?
ঠিকই তো কইছি, তোমরা পাই যেটা নিয়ে ওইটা কইছি, আমরা কইছি।
সত্য কথাই তো কছি, মুই তো সত্য কথাই কংসং।
তোমরা কথা কন না কে?
তা মুই তো সত্য সত্য কথা কথা তো মুই তো সত্যভাবে টাকা নেছো, মুই শোক কাম করছো,
চাচা আমি
শুন, মোর মাথা টাথা গরম হইলে মুই কিন্তু চাচাক কিন্তু বুঝিম না, কিন্তু চাচা টাচা বুঝিম না, মুই কিন্তু ধরি ফেলাম চং।
মুই মুই টাকা শোক নিম।
কিন্তু মোর মাথা গরম হয়েছে কিন্তু।
শোন শোন, চুপ কর চুপ কর, দিবে আলা। চাচা শোনো, কথা ওগুলো নয়, টাকা যদি কাল তোমরা না দেন তে কিন্তু বিরাট ঘটনা বাজে দেন কিন্তু গাড়ি কিন্তু।
তা তোমরা মোক হুমকি দিবেন নাকছেন? মুই আজকে একত্রিশ বছর ধরে মুই কামলা খাড়ি খাং, ঢাকা শহরে আসবার মোর আশি বছর হল, তোমরা গুলো মোক হুমকি দিবেন নাকছেন?
হুমকি কেন নাই বে?
তোমরা মানুষের কাছে তোমার মান সম্মান থুইছেন তোমরা, হ্যাঁ?
মান সম্মানের ফির কি বুঝিল কত?
তো তোমরা ঘাস ঠিকভাবে না বাঁচিয়া তোমরা শোক দোষ মত দেন, মুই বেলে কানা, মুই এন চোখে কম তোকে দেখি কে শোক অপবাদ মুখে দেবেন তোমরা।
টাকা তোমরা দিবেন এখন, খিদে লাগছে কিন্তু পেটত, সেই আগুন জ্বলবা লাগছে।
টাকা তোমরা ওই গৃহস্থের কাছে যা নাও।
নাংটা করি কিন্তু মুই কিন্তু পরে দেম না হলে কিন্তু নাংটা করি টাকা না দিলে কিন্তু কও
দূর ভাই, চ্যাংরা চিংড়ার কথা বুঝিস না, চাচা নয় ময় মুরবি মানুষ।
বুঝেছিল না যে
দিবে আলা চাচা, বুঝিয়ে দিবে আলা। দূর ভাই চাচা
তো কও তুই।
এ বাবা দিবেন না শোন, দিবেন না শোন, তোমরা আর কিন্তু কোনোদিন কবার নন যে এই পাই চাষায় বাঁচছে ওই পাই চাষায় বাঁচছে, এগুলো কথা কইবে না আর।
দেও তো। দূর ভাই চাচা, তোমরা কেন বোঝেন না? কইলেইবেন দোষ কি? তোমরা আমার চাচা নোয়ান,
তো চাষা তোমরা মানুষের কাছে তোমাকে অপরাধী বানান কে?
তোমার কবর দিবার হলে কি হইবে ভাই চাচা? আমরা তো তোমার চাচা হইতে নয়।
সারাটা দিন এই যে খিদে খিদে কইতি কইতি মুই কাম কোনা করে দিনু, এখন মোক টাকা না দে তো চালু করি এখন।
এ নাও তোমার ছয়শো, এ তোমার ছয়শো, আর মোর ছয়শো এড়ে আছে।
বাপরে বাপ, হাট
ও চাচা হোক যা আবার হইছে, চলো যাই আলা।
হ্যাঁ চলো চলো।
হাটে হাটে।
আরে মুই তো তোমার সাথে ইয়ের কি করবেন না, তোমার ভাইস্তে হন না মোর।
ও ওটা আমার বুঝি নাই ভাই।
আইসো হাঁটো।
হাঁটো হাঁটো হাঁটো।
চলো।